কেন আছে এখানে আমার? হ্যাঁ, আমার কেন আছে এখানে আমার? হ্যাঁ, আমার ওকে ফোন করো, আমাকে কন্টিনিউ ফোন করছে, ওকে ফোন করে বলো। আমার ফোন ফোন ভেঙে দিয়েছে, আমি রিসিভ করতে পারছি না, আমি পুলিশের ফোন থেকে ফোন করছি।
দিনে দুপুরে আগ্নেয়াস্ত্র নিয়ে সোনার দোকানে দুঃসাহসিক ডাকাতি। প্রায় কোটি টাকার সোনা ও রূপোর গয়না নিয়ে চম্পট দেয় দুষ্কৃতীরা। মঙ্গলবার দুপুরে ঘটনাটি ঘটেছে হাওড়ার ডোমজুড় এলাকায়। ঘটনা আতঙ্কিত এলাকার ব্যবসায়ী মহল, চাঞ্চল্য ছড়ায় গোটা এলাকায়। ক্রেতা সেজে দোকানে ঢুকে দুঃসাহসিক ডাকাতি ডোমজুড়ে। সোনার দোকান থেকে প্রায় কোটি টাকার সোনা এবং রূপোর গহনা নিয়ে চম্পট দিলেন দুষ্কৃতীরা। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। জানা যাচ্ছে, মঙ্গলবার বেলা সাড়ে বারোটার সময় চার দুষ্কৃতী বাইকে নিয়ে আসে ডোমজুড় ফকুর দোকান এলাকার একটি সোনার দোকানে। ক্রেতা সেজে দোকানে ঢোকে এবং তারপর শুরু হয় অত্যাচার। দোকানের মালিক এবং তার ছেলেকে বন্দুকের বাঁট দিয়ে আঘাত করা হয়। ঘটনা আহত হয়েছেন দোকানের কর্মচারীরাও। এ ঘটনায় রীতিমতো আতঙ্কিত দোকানের কর্মচারীরা। কল্যাণ অধিকারী, আমতা নিউজ সেভেন। স্থানীয় সূত্রে জানা গেছে, বাইক চেপে চার দুষ্কৃতী দোকানে আসে, ক্রেতা সেজে দোকানে ঢোকে, তারপর রুদ্রমূর্তি ধারণ করে। বেঁধে রাখা হয় কর্মচারীদের। প্রতিবাদ করলে বন্দুকের বাঁট দিয়ে মালিকের মাথায় আঘাত করে। দোকানের সর্বস্ব লুট করে পালায়। কয়েক মিনিটের মধ্যে সমস্ত ঘটনা সম্পূর্ণ করে। দোকানের মালিক ও তাঁর ছেলেকে অসুস্থ অবস্থায় হাওড়ার একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করানো হয়েছে।
এসেছিল, ডাকাতি করে নিয়ে গেছে, দেখতেই পাচ্ছেন সব কিছু খালি হয়ে গেছে।
দিদি, কখন ঘটনাটা ঘটলো দিদি?
বারোটা নাগাদ হয়েছে।
কতজন এসেছিল দিদি?
চারজন এসেছিল।
আর সবার কাছে কি বন্দুক ছিল?
হ্যাঁ, সবার কাছে ছিল।
আর কত কি সোনা কত ছিল?
অ্যাপ্রক্স ওই হবে কত, এক প্যাক কিছু হবে, আমি জানি না, আন্দাজ করে বলতে হবে, হিসেব করলে তবে বোঝা যাবে, আমি বলতে পারবো না।
হঠাৎ দিদি কি করলো এসে দিদি?
ওরা সবাই এসে বন্দুক ফন্দুক দিয়ে মারপিট করে এই সমস্ত জিনিস দিয়ে খালি করে নিয়ে গেছে।
আপনাদেরকে কি বললো?
কিছু না, যে চুপ করে থাকতে, নাহলে আর কি মেরে দেবে, এটাই।
মেরেছে কাউকে? মেরেছে?
হ্যাঁ, দাদাকে আর মানে দোকানের দুই মালিককে মেরেছে।
কতজন কতজন ছিল দিদি?
চারজন ছিল।
কি দিয়ে মারলো?
পিস্তল দিয়ে।
আপনার নামটা?
সে আসে।
তদন্তকারীদের সূত্রে জানা গেছে, মঙ্গলবার বেলা সাড়ে বারোটা নাগাদ ক্রেতা সেজে ডোমজুড় এলাকার একটি গয়নার দোকানে চার দুষ্কৃতী এসেছিলেন। চুরির আগে দোকানের কর্মচারীদের সঙ্গে ধস্তাধস্তি হয়। কর্মচারীদের দোকানের মধ্যেই বেঁধে রাখা হয়। মালিক ও তার ছেলেকে বন্দুকের বাঁট দিয়ে মেরে আতঙ্কের বাতাবরণ করেছিল দুষ্কৃতীরা। দোকানের ভিতরে ড্রয়ার সহ সব জায়গা থেকে সোনা ও রূপোর গয়না নিয়েছে। দোকান লণ্ডভণ্ড করে হাওড়া আমতা রোড ধরে পালিয়ে যায়। দোকানে সিসিটিভি ফুটেজ সংগ্রহ করেছে পুলিশ। সিসিটিভি ফুটেজে দেখা গেছে, দুষ্কৃতীর মাথায় ছিল টুপি ও হেলমেট। ঘটনা পরেই হাওড়া জেলার বিভিন্ন মোড়ে মোড়ে নাকা চেকিং চালানো হয়। কল্যাণ অধিকারী, Amta twenty four seven.